নমস্কার, adday tanusree YouTube চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি তনুশ্রী। আজকে আপনাদের সাথে একটা ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে শেয়ার করতে চলে এসেছি। আজকে যাচ্ছি আমি কলকাতার বড় বাজারে, আর কেন যাচ্ছি সেটা একটু পরে আপনারা দেখতে পাবেন। এখন আছি আমি হাওড়া ব্রিজের ওপরে। আকাশের মুখ ভীষণই গোমড়া, থেকে থেকে বৃষ্টি সকাল থেকে। বেরোবো বেরোবো করে প্রায় বেজে গেছে এখন বারোটার কাছাকাছি। বৃষ্টির জন্য বেরোতে পারছিলাম না, যখন একটু থেমেছে তখন আমি বেরিয়ে পড়েছি বড়বাজারের উদ্দেশ্যে। আজকে যাব বড়বাজারের একটি ভিতরে একটি মার্কেটে, মার্কেটটির নাম হচ্ছে বাবরি মার্কেট। সেখানেই একটা দোকানে আমি যাব কিছু জুয়েলারি কেনাকাটি করতে। তবে জুয়েলারিগুলো কিন্তু একটু ভিন্ন স্বাদের জুয়েলারি, যেটা হয়তো আপনাদের সচরাচর খুব একটা দেখেন না, আবার অনেকেই দেখেন। দেখতেই পাচ্ছেন চলে এসেছি। হ্যাঁ, এটাই হচ্ছে আমার জুয়েলারি। এইগুলো সব হচ্ছে নাচের লাগে। আমার একটু একজন পরিচিত নাচ শেখে, তো তারই এই লাগবে, তার জন্যই আমি কিনতে এসেছি। সে শেখে কুচিপুড়ি নাচ, আর তার জন্যই আমি এই টেম্পল জুয়েলারিগুলো কিনতে এসেছি। এই দোকানটিতে কিন্তু ভারী সুন্দর সুন্দর সব রকমের জুয়েলারি আপনারা পেয়ে যাবেন। যে রকম যে নাচের জন্যই আপনারা চাইছেন, কস্টিউম, জুয়েলারি, প্রপস, সমস্ত কিছু, মাথার ফুল। আর এনারা বিশেষ করে যে কোনো হচ্ছে দক্ষিণ বঙ্গীয় যত নাচ আছে, দক্ষিণ ভারতীয় যত নাচ আছে, সেইগুলোর সমস্ত জুয়েলারি কিন্তু এখানে এনারা রাখেন। দেখতে পা দেখতেই পাচ্ছেন যে এই হারগুলোর কালেকশন কত সুন্দর। প্রত্যেকটা হারের ডিজাইন কিন্তু ইউনিক আর সুন্দর। আর যদি আপনাদের কোনো ডিজাইন দেখে রাখেন কোনো ফোনে বা কোনো ভিডিওতে, সেটাও যদি আপনারা এনাদের কাছে এনে দেন, এনারা কিন্তু সেটা আপনাদেরকে পাইয়ে দিতে সাহায্য করে। কিছুদিন হাতে সময় নেয়, নিয়ে এনারা পাইয়ে দেয়। এই যে দোকানটা, দোকানটা কিন্তু খুবই ছোট, কিন্তু এনাদের কালেকশন অসাধারণ। যে কোনো জিনিস, যে কোনো জিনিসই, যে কোনো জিনিস আপনারা যা যেটাই বলবেন ওনারা কিন্তু পাইয়ে দেন। আমি কিছু ঘুমুর দেখলাম, হ্যাঁ, রাকুটি, মাথার হেডসেট, চুড়ি, যাবতীয় সমস্ত কিছু, জারা, হ্যাঁ, সমস্ত কিছু দেখলাম। আর অনেক কিছু আমি নিয়েওছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাকরি মার্কেটের ভেতরে এনাদের দোকানটি। আর দোকানটিতে অসাধারণ, আবারও বলছি অসাধারণ কালেকশন। আপনারা আসুন, খুব ভালো লাগবে দোকানটা থেকে কেনাকাটি করতেন। যারা ভাবছেন যে আমাদের বাচ্চাদের নাচের গয়না কোথা থেকে কিনবো, তারা কিন্তু নিঃসন্দেহে এখানে এসে কিনতে পারেন। এনারা দামও ভীষণই ভীষণই মানে সাধারণ, সব দোকানের মতনই সাধারণ দাম নেয়, কোনো কিছু অতিরিক্ত নয় যে চেন্নাই থেকে আসছে অতিরিক্ত দাম নিচ্ছেন এ নিচ্ছেন, কিচ্ছু না। আপনারা নিঃসন্দেহে এখানে এসে কেনাকাটি করতে পারেন। আমার কেনাকাটি করা হয়ে গেছে, সাথে নিয়েছি কিছু ফুল। বড় বাজারের মুখ থেকে বেরিয়েই কিনে আমি চলে যাচ্ছি বাড়ির দিকে রওনা হচ্ছি। তবে গঙ্গার পাড় ধরে হাঁটতে আমার ভীষণ ভালো লাগে। কার কার হাঁটতে ভালো লাগে কিন্তু জানাবেন। তাই আমি গঙ্গার পাড় ধরেই হাঁটতে আরম্ভ করেছি। কিনেছিলাম আরও কিছু জিনিস, সেটাই এসে খোলা চলছে, দেখতে পাচ্ছেন প্যাকেট থেকে একটা জাম্বো সাইজের কিছু বার হবে। এটা একটা জাম্বো সাইজের পান্ডা, যেটা আমি দেখে লোভ সামলাতে পারিনি আর আমি নিয়ে এসেছি। এটা কিন্তু দেখতে ভারী মিষ্টি। আমার অনেক দিনের শখ ছিল আমি একটা পান্ডা কিনবো, তো সেটাই আমি কিনে নিয়েছি। আর এটাকে নিয়ে এই ফুচকাটা দেখেছেন কীরকম করছে, খালি বাচ্চারা একটু এটা ভালোবাসে সেটাই করছে, চটকা চটকি। আরও কিছু কিনেছি আমি জিনিস, সেটা হচ্ছে আমি একটা দোকান দেখতে পেলাম, ওখানে তো বিভিন্ন ধরনের দোকান থাকে, তো আমি একটা দোকান দেখতে পেয়েছিলাম, সেটা হচ্ছে হচ্ছে নেল আর্টের দোকান। তো সেই নেল আর্টের দোকানে গিয়ে আমি কিছু নেল আর্টেরও জিনিস কিনেছি, মানে খুব বেশি কিছু নয়, কিছু কয়েকটা জিনিস আমি কিনেছি। চলুন আপনাদের সাথে আমি সেটাও শেয়ার করে নিচ্ছি। এই যে নাচের গয়নাগুলো যেটা আমি বললাম, সেটা কিন্তু এই দুষ্টুটার জন্যই কেনা হয়েছে, যাকে আপনারা এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরই হচ্ছে সমস্ত নাচের জুয়েলারিগুলো। অন্য কোনো একদিন আপনাদের সাথে শেয়ার করবো আমি সে মানে নাচের দোকানটা থেকে, ওই নাচের দোকানই বলছি বারবার, মানে ওই দোকানটা থেকে আমি নাচের কী কী জুয়েলারি আমি নিয়ে এসেছি। আর আজকে দেখিয়ে দিই আমি যেগুলো কিনেছি ওই নেল আর্টের দোকান থেকে। এই কিছু নেল পলিশ যেগুলো ইউভি লাইটে শুকানো হয়, আমার বেশ ভালো লাগলো, কারণ এইগুলো না অনেক দিন টিকসই হয়। আপনি নর্মাল যাদের একটু বড় নখ আছে তারাও কিন্তু করতে পারেন, বা ফলস নখ লাগিয়েও অনেকে করতে পারেন। এখন তো অনেক রকমের অনেক কিছু বেরিয়ে গেছে, সব সময় তো আর বাজারে মানে দোকানে গিয়ে পার্লারে গিয়ে নেল আর্ট করা সবার সময় হয় না। তো একটু ভালো মানের নেল পলিশ হাতে লাগিয়ে নিলেও কিন্তু সেটা নেল আর্টের মতনই লাগে। একটু নেল পলিশটা লাগিয়ে নিয়ে ইউভি লাইটে শুকিয়ে নিয়ে তারপর একটা টপ কোট লাগিয়ে নিলেই মনে হয় হ্যাঁ একটু হাতটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু সুন্দর, একটু সৌন্দর্যটা বেড়ে গেল হাতটার, এটা মনে হয়। এটা আমার অন্তত মনে হয়, কারোর মনে হয় কি না হয় আমি বলতে পারবো না, তবে এটা আমার নিজস্ব মত। আর আমার যেহেতু নিজের নখ নেই, আমি রাখতে পারি না আমার বিভিন্ন কাজের সূত্রে, তো যখনই আমার মনে হয় যে একটু দরকার তখন আমি এইভাবেই কাজ চালিয়ে নিই। ভগবান দেয়নি তো কী হয়েছে, নিজেদের এখন করার অনেক কিছু সাধন বেরিয়ে গেছে, সেটা করে নিয়ে শখটা মিটিয়ে নেওয়া নিয়েই দরকার, তাই কি না? এই এইগুলো আমি কিনেছি, দেখতে পাচ্ছেন একটা পার্পল টাইপ কালার আর একটা সবুজ, একটা টপ কোট। আর আজকে আমি চলে এসেছি দুষ্টুটার আমি নাচের ক্লাসে, ওদের এখন রিহার্সাল চলছে নাচের। এটা ও শেখে কুচিপুড়ি ডান্স। কুচিপুড়ি ডান্স নিয়ে আমি এই মুহূর্তে ভিডিওতে কিছু বলছি না, তবে একদিন আমি এটা নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। এখনও প্র্যাকটিস করছে, ওর ম্যাম অপোজিটেই বসে আছে, তাকে আর আমি তুলিনি ভিডিওতে। এই দেখুন ওদের প্র্যাকটিস, কার কার ভালো লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন।